জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা, এই স্লোগানকে সামনে নিয়ে ছাত্রদের পক্ষ হতে আমরা যারা এলাকায় যুব সমাজ আছি তাদের অবদানকে তুলে ধরে তাদের এই ঘোষণাপত্র লিফলেট আমরা আমাদের তেরো নম্বর নিশানবেড়া ইউনিয়ন প্রত্যেকটা সচেতন নাগরিকের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। প্রত্যেকটা দোকানদার, প্রত্যেকটা সম্মানিত নাগরিক যারা আছেন তাদের কাছে আমরা এই ছাত্র সমাজের পক্ষ থেকে যেই ঘোষণাটি এখানে লেখা হয়েছে আমরা সব কিছু পড়ে দেখলাম। আসলেই তারা এই ঘোষণাটি খুবই ষাটটি দাবি তুলেছেন, ষাটটি দাবি খুবই চমৎকার। আমরা দেখতে পাচ্ছি এক পুলিশ ভাইয়ের কাছে আমরা সেই লিফলেট বিতরণ করলাম এবং আমরা ওখান থেকে ছবি তুললাম। ষাটটি যেই দাবি, দাবিগুলো খুবই চমৎকার, কারণ আগামীর বাংলাদেশ গড়তে হলে এমন এমন উদ্যোগ নিতে হবে যেই উদ্যোগগুলো সাধারণ মানুষের পক্ষে থাকবে, কিন্তু সন্ত্রাস, চাঁদাবাজ, দখলদারিত্ব যারা করে তাদের বিপক্ষে থাকবে। আমরা চাই সাধারণ ছাত্ররা যে উদ্যোগগুলো নিচ্ছে তারা এই রক্তের বিনিময় দিয়ে যে স্বাধীন দেশটি বর্তমানে আমরা পেয়েছি, এই দেশের এই যে আপনাদের লিফলেট বা যেই ষাটটি দাবি, এই ষাটটি দাবি বাস্তবায়ন করা হোক, এটা আমরা সরকারের কাছে জোর আবেদন জানাচ্ছি। কারণ আপনারা হয়তো জানেন জুলাইয়ের এই যে গণ অভ্যুত্থান, আমরা যেটাই বলি, হাজার হাজার ছাত্র আহত, দুই হাজারের অধিক ছাত্র শহীদ হয়েছেন। তাদের এই ত্যাগের বিনিময়ে আমরা আজ স্বৈরা শাসক ফ্যাসিস্ট মুক্ত একটি দেশ পেয়েছি। আজ আমরা যদি সেটি না ধরে রাখতে পারি বা আমাদের এই কাঠামো এমনভাবে তৈরি করতে হবে যাতে ভবিষ্যতে স্বৈরা শাসক বা ফ্যাসিস্ট হওয়ার স্বপ্ন যেন কেউই না করতে পারে। এখানে বলা হচ্ছে বর্তমান যে সংবিধান, এই সংবিধানকে বাতিল করতে হবে।
এই সংবিধান দিয়ে আমরা কি করব, যেই সংবিধান আমাদের দেশটাকে কখনোই শান্তিতে রাখেনি, যে সংবিধান দ্বারা আমরা যারা শাসক হয়েছে তারা সবসময় শোষণই করেছে কিন্তু জনগণের সেবা করেনি। আমরা দেখেছি এই সংবিধান দ্বারা যারা শাসক হয়েছেন তাদের লোকজন লুটতরাজ করেছে, টাকা পয়সা পাচার করেছে। এই সংবিধান দিয়ে আমরা কি করব, যে সংবিধান আমাদের অধিকার রক্ষা করে না? তাই আমরা এই ছাত্রদের পক্ষে আসি, থাকব। এক, দুই, সমস্ত ফ্যাসিস্ট যারা এই ছাত্রদের পঙ্গু করেছে, শহীদ করেছে, তাদের বিচার অবিলম্বে করতে হবে। যারা এই দেশের নাগরিকরে পাখির মতো গুলি করার নির্দেশ দিয়েছে, সেই ফ্যাসিস্টের বিচার যদি না হয় তাহলে যুদ্ধ করে কি লাভ এই ছাত্র সমাজের? এই সংবিধান তারা রক্তের বিনিময়ে নতুন সংবিধান লিখবে, এটাই আমরা চাই। এদেশে আর নতুন করে কোনো ফ্যাসিস্ট না হয় সেদিকেই এই ছাত্র সমাজ এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে যাবে। সাথে আসি, সাথে থাকবো ইনশাআল্লাহ। আমরা কোনো বিশেষ দলের পক্ষে বা বিপক্ষে নই, আমরা এদেশের জনসাধারণের পক্ষে কাজ করব। আমরা এই জনগণের মতামতকে তুলে ধরে একটি মেসেজ দেব যে আসলে মানুষ কি।